আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই পর্বে আপনাদের দেখাবো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, অর্থাৎ ওনার বাড়ি, এবং ইতিহাসের ঘৃণ্য ব্যক্তি আবু জাহেলের বাড়ি। দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, ওই যে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা আবু জাহেলের বাড়ি। আমরা সাথেই থাকুন, আমরা কাছে গিয়ে সুন্দরভাবে বাড়িটি দেখব। এই আবু জাহেল সম্পর্কে না বললে নয়। আবু জাহেল ছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, যিনি সবসময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছিলেন। ইতিহাস তাকে ক্ষমা করেনি। আজ তার বাড়িটি হাজী সাহেবদের টয়লেট হিসেবে স্বীকৃতি পেয়েছে। দেখতে পাচ্ছেন ওই যে যে বাড়িটি, এটা একটা বড় স্ক্রিন দেওয়া আছে। আমরা ওই কাছে গিয়েই দেখব। ইতিহাস তাকে নিকৃষ্ট করে দিয়েছে এবং পৃথিবীর যে প্রান্ত থেকে হাজী সাহেবরা আসুক না কেন, সেখানে গিয়ে তারা ঘৃণা ভরে মলমূত্র ত্যাগ করে থাকে। তো চলুন আমরা কাছে গিয়ে দেখি। দর্শকবৃন্দ, ওই যে পাহাড়টি দেখা যাচ্ছে ওটা হচ্ছে জাবালে আবু কুবাইস পাহাড়। এটা পৃথিবীর প্রথম পাহাড়। এই পাহাড়টির অনেক ইতিহাস আছে। এই পাহাড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে দাঁড়িয়ে আজান দিয়েছিলেন এবং ওই আজানের সময় যারা লাব্বাইক উচ্চারণ করেছিল তারাই হজে এসেছেন, অর্থাৎ kaba sharif তাওয়াফ করেছেন এবং ভবিষ্যতেও তারা আসবেন ইনশাআল্লাহ। এবং এই পাহাড়টিতেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আঙুলের ইশারা করে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল। এই পাহাড় সেই জাবালে আবু কুবাইস পাহাড়। এই সেই আবু জাহেলের বাড়ি, যেটা বর্তমানে হাজী সাহেবদের জন্য টয়লেটের ব্যবস্থা করে দিয়েছেন এদেশের সরকার।
এটা হয়তো তার প্রাপ্যই ছিল, আল্লাহর হুকুম। পৃথিবীর যেখান থেকে হাজী সাহেবরা আসুক না কেন এখানে মলমূত্র ত্যাগ করে থাকে। আবু জাহেলের বাড়িতে দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি। দর্শকবৃন্দ, আমরা এখন ধীরে ধীরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান অর্থাৎ ওনার বাড়ির দিকে এগিয়ে যাব এবং সেটা আপনাদের দেখাবো, সাথেই থাকুন। দর্শকবৃন্দ, হাজী সাহেবদের জন্য এখানেও জমজম কূপের পানি রাখা আছে। তো এখানে সবাই এখান থেকে পানি খেয়ে থাকে, যার যেটা প্রয়োজন। এটা এদেশের সরকার এ ব্যবস্থাটি করে রেখেছে এবং সুন্দর একটি ব্যবস্থা। যার যখন পানির তৃষ্ণা পায় সে এই জমজম কূপের পানি খেয়ে থাকে। আমার একটু তৃষ্ণা পেয়েছে, আমিও জমজম কূপের পানি খেয়ে নেব। আসলে এই জমজম কূপের পানিটা রহমত স্বরূপ, খেলে খুবই তৃপ্তি লাগে এবং শরীরে শক্তি আসে। আমি অনেকবারই খেয়েছি, ইনশাল্লাহ আবারও খেলাম। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে আবু জাহেলের ঠিক বাড়ির সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা এখন হাজী সাহেবদের টয়লেট। তো বাড়িটি একটু ঘুরিয়ে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন দূর থেকে যেটা দেখিয়েছিলাম, এই সেই বড় একটি স্ক্রিন আছে উপর সামনে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে হাজী সাহেব এসেছেন এবং তারা মলমূত্র ত্যাগ করে যাচ্ছেন এখান থেকে। আমিও বহুবার মলমূত্র ত্যাগ করেছি। তো যাই হোক, আবু জাহেলের বাড়ি রেখে আমরা এখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে এগিয়ে যাব, সাথেই থাকুন। আমরা আছি kaba sharif এর পূর্ব পাশে খুবই নিকটে। দেখতে পাচ্ছেন এটা আবু জাহেলের বাড়ি, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির ঠিক অপোজিটে, খুব একটা দূরে নেই এই সেই শয়তান আবু জাহেলের বাড়ি। এবং তার অপোজিটেই দেখতে পাচ্ছেন এই হলুদ কালারের অর্থাৎ বিস্কিট কালারের দুইতলা যে বাড়িটি, এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান বা বাড়ি। এবং তার পিছনে বড় একটি পাহাড় দেখতে পাচ্ছেন, সেটাই হলো পৃথিবীর প্রথম পাহাড়, জাবালে আবু কুবাইস পাহাড়, যেটা সম্পর্কে আগেই বলেছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, যেখানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। এই বাড়িতে উনি বড় হয়েছেন, এখানেই তিনি থেকেছেন। বর্তমানে এই বাড়িটি লাইব্রেরি বানিয়ে দিয়েছে সরকার, এদেশের সরকার। এই লাইব্রেরিটির নাম দেওয়া হয়েছে Makkah of Mukarramah library, Makkah of Mukarramah library. দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমাদের সেই প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান এবং ওনার বাড়ির পিছনে বেশ বড় একটি পাহাড় আছে, যেটা পৃথিবীর প্রথম পাহাড়, জাবালে আল কুবাইস।
আর ওদিকে আমরা দেখতে পাচ্ছি পাহাড় কেটে টানেল করেছে দুইটা, ওটাও আমরা একটু দেখবো, সাথে থাকুন। এই হচ্ছে আবু জাহেলের বাড়ি। এখন বর্তমানে হাজী সাহেবদের জন্য টয়লেট, উন্মুক্ত টয়লেট হয়েছে এবং ইতিহাস তাকে এই অবস্থায় নিয়ে গেছে আল্লাহ পাকের ইচ্ছায়। আর এপাশে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, যেটা এখন বর্তমানে মক্কা অফ মুকাররমা লাইব্রেরি হিসেবে স্বীকৃত। পাশে প্রচুর কবুতর। এখানে মক্কাতে সব জায়গায় kaba শরীফের আশেপাশে প্রচুর কবুতর আছে।